এই প্রথম কোনো কনে নিজের বিয়েতে নিজে উলু দিচ্ছে।
সব বিয়ে এক জায়গায়, প্রমোর বিয়ে আরেক জায়গায়, তোমরা কতটা সহমত?
হ্যাঁ, আরে দাঁড়ান, নিচ থেকে পিঁড়ি টান দিচ্ছে, পড়ে যাবো তো, দাঁড়ান কি রে। হ্যাঁ নাও নাও নাও, ওহো।
আচ্ছা, প্রমোর বিয়ে সবাই তারা কিন্তু আমার প্রমোর বিয়ে কিরকম থাকে বলো তো, এবং তোমাদের প্রমোর বিয়েটা কিরকম হলো?
হ্যাঁ, প্রমোর বিয়ে, প্রমোর বিয়ে, হ্যাঁ
আরে
আমাদের বললাম না নিচ থেকে পিঁড়ি টান দিচ্ছে।
হ্যাঁ,
নিচে নামো, মুখ ঢেকে যাচ্ছে।
হ্যাঁ বলো বলো।
অরিজিনাল বিয়ের থেকে কিছু কম না, বরং ওরকমই, মানে আত্মীয় স্বজন সাজগোজ সেই রকম ঝামেলা, সকাল থেকে না খাওয়াটাও অ্যাড হয়ে যেতে পারে, যেরকম অরিজিনাল বিয়েতে হয় সব কিছুই সেম সেমই, শুধু আমাদের আগুনটা গ্রাফিক্সে হয়, এটাই যা। কি হতে চলেছে সেটা আমিও খুব তার জন্য এক্সাইটেড যে কি হতে চলেছে। তবে এইটুকু বলতে পারি যে আমরা বিয়ের মানে পিঁড়িতে বসেছে মানে নিশ্চয়ই ভালো কিছুই হবে। আর এর মধ্যে দেখা গেছে যে কি বলে নীলু বিষ খেয়েছে এবং জানি না এরপরে কি হবে। তো আলটিমেটলি যেরকম হয় আর কি, বিয়েতে একটা বাধা না একটা না একটা বাধা তো আসেই, তো সেরকম একটা।
না না, বিয়ে হতেও পারে, কেন কেন নেগেটিভ বলছো না, পজিটিভ বলো।
আরে আমি কখন বললাম হবে না বিয়েটা, আমি বললাম বাধা এসেছে, এরপরে কি হবে সেটা দেখার।
হ্যাঁ,
এরপরে যেটা হবে সেটা মিষ্টি হবে।
আপনারা যেটা চাইবেন সেটাই হবে। আপনারা চাইছিলেন যে রায়নির বিয়েটা হোক, রায়নির বিয়েটা হোক, তো বিয়ে অবধি এসে পৌঁছেছে। এবার বাকি আপনারাই বলবেন কমেন্টসের মাধ্যমে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবকটা চ্যানেলে আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন, সেখানে কমেন্ট করে জানাবেন আগামী দিনে আপনারা কি দেখতে চাইছেন, বিয়ে, ডিভোর্স।
হ্যাঁ,
বিয়ের দিন এই কথা।
বাজে
কেমন লাগছে আজকে রাইকে?
আচ্ছা আচ্ছা,
তুমি তো সেই রিভিউটাই দিলে না।
বিউটিফুল,
আর অনির্বাণকে কেমন লাগছে?
হ্যান্ডসাম, বলো।
খুব সুন্দর।
তোমাদের পুরোহিত মশাইকে নিয়ে কি বলবে? সে তো একটা লাস্ট টাইমে রীতিমতো শাসন করতে শুরু করে সিঁদুর।
উফ,
আমরা আসলে কি যেন বলে মৎস্যমুখী পুরোহিতকে ডেকে ফেলেছি ভুল করে আর কি, বিয়ে পুরোহিতকে পাইনি, শ্রাদ্ধের পুরোহিত এসেছিল আর কি উনি।
শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো যা হচ্ছে খুবই, যা হতে চলেছে অনেক বড় একটা চমক। মানে চমক বলতে এখানে দেখতেই পাচ্ছেন নীলু বিষ খেয়েছে, কিন্তু আলটিমেট কি হচ্ছে সেটা তো আমরা জানি না। তবে এটুকু বলতে পারি যে যা হবে ভালোই হবে কিছু একটা, এবং দর্শকের যেরকম চাইছে সেরকমই হবে।
একদমই তাই,
দর্শকের চাওয়াতেই কিন্তু আমরা আজকে অনিরায়ের বিয়েটা হচ্ছে।
একদমই তাই। আপনারা এতবার করে বলছেন সব জায়গায় যে অনিরায়ের বিয়ে দেখতে চাই, অনিরায়ের বিয়ে দেখতে চাই, তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন।
একদমই তাই। এবং ফাইনালি আপনাদের যেরকম অনিরায়ের রোমান্টিক সিন দেখতে যাই, বিয়ে দেখতে যাই, সব কিছুই আপনাদের মনের মতো হতে চলেছে, এবং এটাও বলে রাখলাম। তাই চমক আসছে, এবার জানি না ভবিষ্যতে কি হবে, দেখা যাক এরপরে কিভাবে মানে বিয়েটা হয় কিভাবে সেটা দেখ।
আপনারা দেখতে থাকুন, আরও এরকম অনেক চমক আসবে, শুধু আপনারা দেখতে থাকুন,
একদম সোম থেকে শুক্র রাত 10টায় মিঠিঝোরা, জি বাংলা।
শুধুমাত্র জি বাংলায়।